নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো আজও একটি নতুন পর্ব সাজিয়ে এনেছি বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। গতকাল ঘাটকোল পাতা এনেছিলাম, তো পাতাগুলো গতকাল বাটা করেছি। আজকে এই ডাঁটাগুলো দিয়ে শুটকি দিয়ে রান্না করব। এটা একেবারে অনেক আগের রেসিপি। আমার শাশুড়ি মা যখন বেঁচে ছিলেন, আরও 30-35 বছর আগে এরকম রান্না করে খেয়েছিলাম। এই ঘাটকোল পাতার ডাঁটাগুলি দিয়ে শুটকি দিয়ে রান্না করতেন, খুবই চমৎকার লাগতো। আজকে আমিও ওই রকমই রান্না করব। কিছু কিছু ডাঁটার উপরের আঁশটা ফেলে দিয়েছি, আর কিছু কিছু রয়ে গেছে, কচিগুলো ফেলি নাই। এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নেব। আর এগুলো হলো দুধমান কচুর কচি পাতা। এই দুধমান কচুর কচি পাতা এনেছে, মাছের পাতুরি করব, রুই মাছের পাতুরি। একেবারে কচি পাতাগুলো এনেছে। পাতাগুলো সুন্দর করে ধুয়ে নেব। মাছের পাতুরি করার জন্য কিছুটা পেঁয়াজ খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে কেটে নেব। মটর ডালগুলো শুকনো খোলায় সুন্দর করে ভেজে নিচ্ছি, ধুয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো ধুয়ে কুচিয়ে নিচ্ছি। আর 2 পিস রুই মাছ বড় আছে, ছোট করে কেটে নেব। আর কয়েকটা চিংড়ি মাছ দিয়েছি। মাছগুলো ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে ডাল কিছুটা সিদ্ধ হয়ে গেছে। হলুদ দিলাম 1 চামচ। ঘাটকোল ডাঁটাগুলো ভালো করে ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়েছি, ভিডিওটা হয়নি তো ঢাকা দিয়ে সিদ্ধ হতে ওই চুলায় বসিয়ে দেব। কড়াইতে সরিষার তেল দিলাম। পোয়া মাছের শুটকিগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন তেলে লাল লাল করে ভেজে নেব। আর কিছুটা চিংড়ি মাছের শুটকি ভালো করে ধুয়ে নিয়েছি, ওটাও দিয়ে দিলাম। দুই রকমের শুটকি দিয়ে ঘাটকোল পাতার ডাঁটা রান্না করব।
বড় সাইজের একটা রসুন খোসা ছাড়িয়ে ছেঁচে দিলাম আর একটা পেঁয়াজ কুচিয়ে দিলাম। রসুন, পেঁয়াজ আর শুটকির পরিমাণ লবণ দিয়েছি। ছোটো চামচে 1 চামচ হলুদ, 1.5 চামচ গুঁড়ো মরিচ দিয়েছি। এখন ভালোভাবে অল্প তাপে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন হাফ সিদ্ধ ঘাটকোল পাতার ডাঁটা আর ডালের তরকারিটা দিয়ে দিলাম। ঢেলে দিয়েছি সব। ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে অনেকক্ষণ পর্যন্ত অল্প তাপে রান্না করব, যেন ঘাটকোল পাতার ডাঁটাগুলো একেবারে নরম হয়ে সিদ্ধ হয়ে যায়। তার সাথে ডালটাও সিদ্ধ হয়ে গলে যাবে, খুবই সুন্দর হবে। অনেক বছর আগে আমার শাশুড়ি মা দেখিয়ে দিতেন, তখন এরকমভাবে রান্না করেছিলাম। আজ আবার নতুন করে ওই রান্নাটাই করছি। শুটকির তরকারিটা হতে থাক, এদিকে আমি মাছের পাতুরির জন্য 4-5টা শুকনো মরিচ বেটে নিচ্ছি। বাটা মরিচের ওই পাতুরি খুবই স্বাদ হয়, একটু কষ্ট হলেও বেটে নিচ্ছি। একেবারে মিহি করে মরিচগুলো বেটে নিয়েছি, বেশি নয়, এখানে 5-6টা মরিচ হবে। কয়েকটা রসুনের কোষ খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম, ওগুলিও বেটে নেব। কুচানো পেঁয়াজটাও বেটে নেব। এদিকে রাস্তাঘাটে কলা পাতা পাওয়া যায় না, তো রিয়া একদিন বলেছিল মাছের পাতুরি খাবে, তো কলা পাতা খুঁজেছি অনেক পাইনি। দুধমান কচুর পাতা নিয়ে আসলো আজকে, ওগুলি দিয়েই করছি। পাতা সহ খাওয়া যাবে। বড় সাইজের 2 পিস রুই মাছ ছোট ছোট টুকরো করে নিয়েছি আর 4টা চিংড়ি মাছ দিয়েছি। হাফ চামচ হলুদ দিলাম, স্বাদ মতো লবণ, সরিষার তেল।
এবার হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। দুধমান কচুর কচি পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তিনটা পাতা দেব, চারটা দেব না, চারটা দেওয়ার প্রয়োজন নাই। মাছ অল্প। মাছগুলো প্রথমে বিছিয়ে দিচ্ছি। পাতুরি হলো মাছের সেরা রান্না আমার মনে হয়। পাতুরি করলে যে কোনো মাছ খুবই ভালো লাগে খেতে। কলা পাতায় করা যায়, লাউ পাতায়, কুমড়ো পাতায়, কচু পাতায়। এসব পাতাগুলি আবার খাওয়া যায়। শুধু কলা পাতায় পাতুরি করলে ওটা ফেলে দিতে হয়। খুব সুন্দর করে মুড়িয়ে নিয়েছি। এখন সুতা দিয়ে একটু বেঁধে দেব যেন খুলে না যায়। একেবারে রেডি। এখন চুলায় বসিয়ে দেব। এদিকে শুটকির তরকারিটা সুন্দর মতো হয়ে গেছে, অনেকক্ষণ পর্যন্ত সিদ্ধ হয়েছে, একেবারে সব গলে গেছে, রান্নাও হয়ে গেছে। এবার নামাবো। এদিকে মাছের পাতুরিটা বসাবো। কড়াইতে একটু সরিষার তেল দিয়েছি, তেলটা একটু গরম হয়েছে, এখন পাতুরিটা দিয়ে দিলাম। এবার চুলাটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রাখবো। এই ফাঁকে আমি অন্যান্য কাজগুলো সেরে নেব। শুটকির তরকারিটা দেখুন, দেখতে কি লোভনীয় লাগছে।
প্রায় 15-20 মিনিট পর আসলাম, এখন উল্টিয়ে দিচ্ছি। একটা পাতা একটু কালো হয়ে গেছে। কচু পাতায় পাতুরি করলে এমনিতে একটু কালো দেখা যায়। যাই হোক, পাতুরি হয়ে গেল। আরও 15-20 মিনিট চুলার উপর ছিল একেবারে অল্প তাপে। এদিকে আমার সব কাজ সারা হয়ে গেছে। পাতুরিটা দেখি কেমন হয়েছে। পড়ে একবারে পোড়া যায় নাই, এক ফিট সামান্য একটু কালো হয়েছে। আর পাতায় কচু পাতা এমনিই কালো থাকে সিদ্ধ হলে। তো সুতাটা টেনে ফেলে দিয়েছি আর পাতাগুলো পাতুরি থেকে আলাদা করে নিচ্ছি। কি সুন্দরভাবে আলাদা হয়ে যাচ্ছে দেখুন। ওই কচু পাতাটা খেতে পাতুরির থেকেও স্বাদ লাগবে। খাওয়ার আগেই সব রেডি করে নেই। খুব সুন্দর গ্রান বের হয়েছে পাতুরির। এখন খেয়ে বলবো রুই মাছের পাতুরি আর শুটকির তরকারিটা কেমন হয়েছে। ঘাটকোল পাতা বা ঘাটকোল পাতার ডাঁটা বলছি, আসলে বিভিন্ন চ্যানেলে দেখে দেখে বিভিন্ন ধরনের নাম দেখছি শুনছি, কিন্তু আমরা জানতাম আমার শাশুড়ি মা, আমার মা এনারা বলতেন খাটতার ডোগা, আমাদের আঞ্চলিক ভাষায় খাটতার ডোগা। তো এটা বলতে আমার কাছে ভালো লাগছে না, এই কারণে ঘাটকোল বলছি বা ঘ্যাটকোল বলছি, শুনে শুনে বলছি। তো গতকালের ভিডিও দেখে অনেকেই এই ঘাটকোল বা ঘ্যাটকোলের বিভিন্ন ধরনের নাম বলছেন, আমার কাছে দেখে খুব ভালো লাগছে। তো আমরা যেই নামে এটাকে চিনতাম ওই নামটা শুনলে আপনারা হাসবেন, এই কারণে আমি ওই নামটা বলি নাই। আমাদের গ্রামে এখনও এটাকে খাটতার ডগা বলে। উনি বলছেন পাতুরিটা খুবই চমৎকার হয়েছে। শুটকির তরকারিটাও নাকি খুব দারুণ হয়েছে।
প্রথমে পাতুরি দিয়ে খাই। পাতুরির পাতাটা একটু মেখে নিয়েছিলাম, ওটা দিয়ে খেতেই চমৎকার লাগছে, খুব স্বাদ হয়েছে। আজকের সম্পূর্ণ পর্বটি কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। এখন বলবো আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন যারা প্রতিনিয়ত কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছেন, আপনাদের নামগুলো আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। গত 24 ঘন্টায় প্রথমেই কমেন্টস করেছেন রাবেয়া বসরি ঢাকা থেকে, শম্পানাথ, রানু বেগম ইতালি থেকে, কুন্দন সাহা কলকাতা যাদবপুর থেকে, সীমানাথ আমেরিকা থেকে, কিচেন অফ যমুনা, সোমা শীল ফেনী থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, পম্পা দে ইসাপুর লেনিননগর থেকে, শিপ্রা কলেজ স্ট্রিট কলকাতা থেকে, অনিমা বোস পলতা থেকে, লিলি দাস, সোমা দে কলকাতা বাঙ্গুর এভিনিউ থেকে, মিনতি মার্মু উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে, রীতা বোস, সুস্মিতা মাহমুদ ঢাকা থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, সীমা ব্লগ। আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখছেন, আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। এভাবে সবাই আমাদের সাথে থেকে Swapna's Vlog চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন আশা করছি। যদি কোনো সমস্যা না থাকে, আপনারা কে কোথায় বসে আমাদের ভিডিও দেখে কমেন্টস করছেন জানাবার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।